জুলাই ঘোষণাপত্র দিতে দেন নাই। আমি ডক্টর ইউনূসকে প্রশ্ন করব, আপনি জুলাই ঘোষণাপত্র দিতে দেন নাই কেন?
কবি, লেখক ও চিন্তক farhad mazhar বলেছেন, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের জুলাই ঘোষণাপত্র দেওয়ার কোনো অধিকার নেই।
কারণ জুলাই ঘোষণাপত্র দেওয়া আমাদের জনগণের
তিনি শেখ হাসিনা সংবিধানের অধীন একজন উপদেষ্টা। তিনি চুপ্পুর উপদেষ্টা, গণ অভ্যুত্থানের নেতা নন, তিনি গণ অভ্যুত্থানের একটি ফল মাত্র। তিনি বলেন, ছাত্ররা ঘোষণাপত্র দিতে চেয়েছিল, এই সরকার তখন মিথ্যা কথা বলে তা দিতে দেয়নি। মঙ্গলবার দুপুরে জাতীয় প্রেস ক্লাবের তোফাজ্জল হোসেন মানিক মিয়া মিলনায়তনে গণশক্তির সভা আয়োজিত জুলাই ঘোষণাপত্রের বঞ্চনা শীর্ষক আলোচনা সভায় তিনি সব কথা বলেন।
কয়েক ঘন্টার মধ্যেই আমি এটাকে প্রত্যাখ্যান করেছি। আমি প্রথমত ডক্টর ইউনূসের ঘোষণাপত্র দেবার কোনো বৈধ অধিকার নাই আইনগত, খুব সিম্পল। কেন? তিনি শেখ হাসিনার সংবিধানের অধীনে উনি একজন উপদেষ্টা মাত্র, তিনি চুপ্পুর উপদেষ্টা, তার কোনো অধিকার নাই। তিনি গণ অভ্যুত্থানের নেতা নন, তিনি গণ অভ্যুত্থানের ফল মাত্র। ফলে গণ অভ্যুত্থানের কোনো এই ঘোষণাপত্র দেওয়া, কোনো সনদ লিখবার কোনো অধিকার তার নেই। পৃথিবী
farhad mazhar বলেন, সাংবিধানিক প্রতিবিপ্লবের কারণে এই গণ অভ্যুত্থান যদি ব্যর্থ হয়, আমরা আবার লড়াই করে গণ অভ্যুত্থানের দিকে যাব। গণ অভ্যুত্থানের শুরুতেই আমরা বলেছি জাতীয় সরকার গঠনের কথা। যে তরুণরা বুলেটের সামনে দাঁড়িয়ে বুকের রক্ত দিয়ে এই গণ অভ্যুত্থান করেছে, তারা বলেছে আসেন আমরা জাতীয় সরকার করি। শেখ হাসিনার যে ফ্যাসিবাদী সংবিধান ফেলে দিয়ে আসেন, আমরা নতুন বাংলাদেশ গঠন করি। কেন আমরা নতুন বাংলাদেশ গঠন করতে চাই? কারণ জিয়াউর রহমানও এই রকম গণতান্ত্রিক বাংলাদেশ গঠন করতে চেয়েছিলেন।
কেন আমরা নতুন বাংলাদেশ গঠন করতে চাই? কারণ জিয়াউর রহমান নতুন বাংলাদেশ গঠন করবার জন্য লড়াই করেছিলেন এবং তার কি ঘোষণা ছিল? তার ঘোষণা ছিল সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচারের ভিত্তিতে একটা গণতান্ত্রিক রাষ্ট্র কায়েম করা। এই জন্য তিনি যুদ্ধ করেছেন, তিনি নেতৃত্ব দিয়েছেন। তিনি কি সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতা এবং কি জাতীয়তাবাদ, এটার জন্য যুদ্ধ করেছেন? এটার জন্য যুদ্ধ করেছেন? আমরা তো কেউ এটার জন্য যুদ্ধ করি নাই, আমাদেরকে চাপিয়ে দেওয়া হয়েছে। বাহাত্তর সালের সংবিধান আমাদেরকে যারা লিখেছে তারা ছিল পাকিস্তানি, কারণ তারা পাকিস্তানের সংবিধান।
সাম্য, মানবিক মর্যাদা ও ন্যায় বিচারের ভিত্তিতে একটি গণতান্ত্রিক বাংলাদেশ গঠনের জন্যই লড়াই করেছিলেন জিয়াউর রহমান। তিনি কি সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতাবাদ বা জাতীয়বাদ এসবের জন্য যুদ্ধ করেছেন? বাহাত্তরের সংবিধান আমাদের উপর চাপিয়ে দেওয়া হয়েছিল। বিএনপির উদ্দেশ্যে ফরহাদ মজহার বলেন, আপনারা কেন এই সংবিধান ধরে রাখতে চান? জিয়াউর রহমান তো বাহাত্তরের সংবিধানকে ধরে রাখতে চাননি। আমি যতটুকু জানি বেগম খালেদা জিয়াও এই সংবিধান ধরে রাখতে চাননি। তিনিও বলেছিলেন এই সংবিধান ছুঁড়ে ফেলে দিতে হবে। তাহলে আপনারা কেন গণ অভ্যুত্থানের উপরে চাপ দিয়ে এই সংবিধান ধরে রাখলেন এবং একটা প্রতি বিপ্লব ঘটিয়েছেন? যা করার কথা ছিল তা না করে কার জন্য এটা করলেন?
বেগম জিয়াকে আমি অসম্ভব ভালোবাসি এবং শ্রদ্ধা করি। বারবারই আমি বলেছি, তিনি যে প্রথম আমি লিখেছি যে বেগম জিয়া যদি আপোষহীনভাবে না দাঁড়াতেন এই গণ অভ্যুত্থান হতো না।
বিএনপির উদ্দেশ্যে তিনি আরও বলেন, শুরু থেকেই আপনারা নির্বাচন নির্বাচন করতে লাগলেন, জনগণের ক্ষমতা জনগণের কাছে ফিরিয়ে দিতে চাননি কেন আপনারা? নির্বাচন মানেই গণতান্ত্রিক রাষ্ট্র নয়। শেখ হাসিনাও নির্বাচন করত। এখন সবার আগে দরকার গণপরিষদ নির্বাচন। সেই গণপরিষদের সবাই মিলে ঠিক করবে কি ধরনের রাষ্ট্র আমাদের লাগবে। ফরহাদ মজহার বলেন, গণসার্বভৌমত্ব প্রতিষ্ঠা করতে হবে। কেমন সে গণসার্বভৌমত্ব? রাষ্ট্রের সকল সিদ্ধান্তে জনগণের অংশগ্রহণ থাকবে। কোনো প্রকল্প নিলে যারা এর দ্বারা ক্ষতিগ্রস্ত হবে, এমনকি যারা লাভবান হবে, তাদের এ সম্পর্কে জানার সুযোগ থাকতে হবে। আমলারা সিদ্ধান্ত নিলেই হবে না, কারণ তারা অল্প টাকায় বিক্রি হয়ে যায়। তিনি বলেন, একটা নির্বাচন দিলে সব হয়ে যাবে? রাষ্ট্র তো আগের জায়গাতেই আছে, সেনাবাহিনীও আগের জায়গাতেই আছে, কিছু বদল হয়নি। অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্যে ফরহাদ মজহার বলেন, শেখ হাসিনার শাসনামলে সেনাবাহিনীর নৈতিক শক্তি মেরুদণ্ডকে ভেঙে দেওয়া হয়েছে। এই সেনাবাহিনীকে দিয়ে দেশ রক্ষা করার কথা বলেও লাভ নেই। আপনারা সেনাবাহিনীকে নির্বাচন করাতে চাইছেন, কারণ নির্বাচন করার ক্ষমতা আপনাদের নেই। কিন্তু সেনাবাহিনীর কাজ তো নির্বাচন পরিচালনা করা নয়। সেনা প্রতিষ্ঠানের বিরুদ্ধে কোনো প্রকার ষড়যন্ত্র আমরা নাগরিকরা সহ্য করব না।
এমইটিভি, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।